মাছটা গার্ড দিয়ে দেবো।
এই যে
মিলন মিলন তুলছে,
মিলন তুলছে, বাহ খারাপ সাইজ নয় একবার।
বড় মাছ
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সিঙ্গুর পাওয়ার হাউসে। সকাল থেকে অনেকবার বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছেন রেনকোট ভাড়া করে আর কি ভিডিও আজকে করছি। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, তো ওপেনিংয়ে আমরা সবকটা সিটেই যাওয়ার চেষ্টা করব। যদিও অলমোস্ট পুকুর কিন্তু ডুবে গেছে, ম্যাক্সিমাম সিটে আমরা যাওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় সবটা ভিডিও করব এবং প্রত্যেকটা জালের ভিডিও করবো, শিকারীদের বক্তব্য নেবো। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কি মাছটা খেয়েছে।
সবাই রয়েছে। তো একটু নেট দেখবো, যে একটু 1 নম্বর সিটের নেটটা দেখবো।
এক নম্বর সিটে দেখুন বল্লভদা বসে, এখানে চাঁদুদা বসে।
মাছগুলো সব স্ট্যান্ডার্ড সাইজের মাছই খেয়েছে।
বড় মাছ মনে হয়েছে,
বাহ, আর একটু চাগানো যাবে?
চারের লাইনে মাছ হয়েছে। এক নম্বর সিটেই হিট,
বাহ, দারুণ মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে।
দারুণ দারুণ মাছ হয়েছে।
তাহলে 1 নম্বর সিট দেখে নিলাম, এবার পাশের সিটের দিকে যাচ্ছি।
<laughs> ভালো আছো?
আমি ভালো আছি, বলেন। এই যে নেট দেখবো
আমরা চলে এসেছি 2 নম্বর সিটে। এই দেখুন খুব পরিচিত শিকারি,
কাকা, একটু নেটটা চাগিয়ে দাও দেখি। একটা বিগ হেড আছে, একটু মাছ কম হয়েছে 1 নম্বরের তুলনায় কম।
অনেকটাই কম।
আচ্ছা, প্রথম টোপ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এক নম্বরটা প্রথম।
আচ্ছা, আমরা চলে এসেছি পাশাপাশি 3 নম্বর,
আর 3 নম্বর সিটের খবর কি? আচ্ছা, একটু নেটটা দেখিয়ে দাও, তাহলেই তো বোঝা যাবে কতটা কম।
তার মানে এক নম্বর এক নম্বরে আছে।
আর একটু তোলো দেখি, আর একটু তোলো, ওটুকু তো বোঝা যায় না।
ওখান থেকেই চলো।
হ্যাঁ ঠিক আছে।
বড় মাছ কিছু হয়েছে নাকি?
না, যা মাছ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজই হয়েছে, বড় মাছ সেইভাবে এখানটায় নাই।
বড় মাছ হয়নি, স্ট্যান্ডার্ড মোটামুটি সাইজ। ঠিক আছে, ভালো আছি। এই যে দাদা দেখে নিন,
আচ্ছা, এবার 4 নম্বর সিটে এসেছি। দাদা, আপনাদের খবর কি হয়েছে 4 নম্বরে? আপনাদের নেটটা কোথায় আছে একটু যদি দেখান।
4 নম্বরে চলে এসেছি, 4 নম্বরে নেট দেখছি আমরা এবার।
4 নম্বরের নেটটা একটু দেখে নেই। 4 নম্বর নেটে 4টে মাছ, 4টে মাছ।
4 নম্বর ছিল চারটেই মাছ,
ঠিক আছে, নামিয়ে দিন দাদা।
ঠিক আছে। পাশেই রয়েছে 5 নম্বর, 5 নম্বরেও চলে যাচ্ছে, একবারই দেখে নেবো।
6 নম্বরে মাছটা কি ব্যাপার দুজন মিলে
এই যে
আজকে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
জুতো ফুতো খুলে ফেলেছে দুজনে।
তোমাদেরও যে অবস্থা, আমাদেরও সেই একই অবস্থা দাদা।
আরে চোখ ফেলতে পারছি না, এখান থেকে যাচ্ছে না।
রাজ, আজকে উত্তম দা আমাকে
ওই নোংরা কাপড় নিয়ে এসেছি পেছন থেকে।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
সকালেই ফোন করেছিল, উত্তম দা সকালবেলা করে চলে গেছে, ভাগ্যিস বেঁচে গেছে।
চলো দেখি,
আচ্ছা, 6 নম্বরে বেশ কিছু মাছ হয়েছে।
এটা 5 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর একটা মনে বড় আছে।
ঠিক আছে, নামিয়ে দাও।
এই যে শিকারিকে দেখুন,
খাবারটা কখন আনতে হবে বলছি। এই তো দাদাটা এসেছে।
6 নম্বরে, 6 নম্বরে এই যে শিকারি দেখুন,
মানে বৃষ্টিতে সবার অবস্থা একদম কাক হয়ে যায় নাকি?
একদম। না, আমাদের তাঁবু আছে,
একটু দেখাও। ও
এই যে
আমাদের বিরাট তাঁবু।
তাবু খাটিয়ে ফেলেছে, বেশ
তাবু তো, ও বাবা খুব সুন্দর ব্যবস্থা করেছে দেখো।
দেখাও।
একটা মাছ আসছে ওদিকে, তোলো দেখে একটু উপরে তোলো, বড় মাছ রয়েছে সেখানে।
এই যে
বাহ, এটা সুন্দর সাইজের মাছ আছে, দুটো বড় মাছ।
এদিকে তোল, এদিকে তোল। সুন্দর সাইজ, দুটো বড় মাছ, ওটাও খারাপ না সাইজটা, দারুণ সাইজ।
ঠিক আছে, হ্যাঁ দুটোই সুন্দর সাইজ।
6 নম্বরের শিকারিতে দেখুন,
নামিয়ে
বিশাল মজা।
শিকারিকে দেখুন, দুটো বড় মাছ আজকে ধরেছে সকাল সকালই।
আর এটা হচ্ছে 6 নম্বরের বাবু, সব এই নম্বরে দিচ্ছেন।
অত লেট ভাই তোমরা ভুলতা আছে গায়ে, ভুলতা কামড়াবে ওনাকে, ওই ভাইয়ের গায়ে ভুলতা আছে।
কোথায় কোথায়? এই যে বলতা বলতা বলতা
আর 7 নম্বরের খবর কি?
বাবা ল্যাঁ।
ভালো
7 নম্বরে চলে এসেছে এই যে কার্তিক দা, তোমার খোঁজ করছিল।
হাই কার্তিক দা, কেমন আছো? দেখবো মাছ, দেখবো,
কার্তিক দা টোপ গাচ্ছে।
একটু মাছটা দেখান 7 নম্বরের।
কার্তিক দা তুমি এরকম হাতিম তাই হয়ে ঘুরে বেড়াচ্ছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হুটোপুটি করিস না।
একজন একজন করে।
হ্যাঁ 7 নম্বরের মাছটা দেখা হোক।
7 নম্বরে
এ পাশটা এ কোন ছিপের মাথা রয়েছে
বড় মাছ হয়েছে নাকি?
না?
বড় হয়নি, মাছ হয়েছে,
2.5-3-এর মাছটা রয়েছে,
ঠিক আছে।
মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ভালো,
কার্তিকদা শিকারিও ভালো। এই যে আরেকজন আছে কার্তিকদার সঙ্গে।
পুকুরের রেজাল্ট হিসাবে কি বলবেন এই ওয়েদারে?
রেজাল্ট হিসেবে ঠিক আছে, খুবই ভালো। দুদিন বৃষ্টি না হতো আরো ভালো হতো,
এই ওয়েদারে এই মাছটা খাওয়া, হ্যাঁ।
আরো ভালো হয়ে যেত।
আরো ভালো হতো, খুবই ভালো।
ঠিক আছে, দাদারা খাচ্ছেন।
এই যে
এই যে আমাদের হান্নান ভাই, হান্নান ভাই খবর কি হলো? কই নেটটা দেখাও তাহলে, সে অল্পই হোক আর যাই হোক দেখাও একটু। দাঁড়া, ওইটা তুলিস না,
দাঁড়া আমি একটু সরে যাই। এই এই টানলে ফটাস করে বাড়ি খেয়ে যাবে।
বাড়ি খেয়ে যাবি। ওই এটা মাছ হয়নি তাই এই অবস্থা।
8 নম্বর সিট তাই তো?
আর একটু তোলো, কিছুই তো দেখলাম না, মাছ শুধু লাফালো।
বড় মাছ আছে নাকি?
ইউটিউবার দেখো গাল দেবে।
তোলো একটু,
আরেকটা তোলো, বড় মাছ আছে, দুটো বড় আছে, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি।
দুটো বড় আছে তাই নাকি মাছ হয়নি। পুরো দেখাতে চাইছি না, দেখেছিস নজর লেগে যাবে মাছে। 9 নম্বর সিটে
9 নম্বর সিটে আমরা চলে এসেছি। 9 নম্বরের জাল কোন দিকে?
নেটটা দেখাবে,
আচ্ছা 9 নম্বরের জাল ওইদিকে,
বৃষ্টির জন্য এমন হয়েছে না।
আজাদ একটু দেখাও না, আজাদ, হ্যাঁ আজাদ একটু দেখাও।
এই দিকটা চলে এসেছি।
আজাদ দা দেখাচ্ছে।
আপনারটা
এমন জায়গার থেকে
9 নম্বর সিটের মাছ
জড়িয়ে পেঁচে গেছে,
জড়িয়ে পেঁচিয়ে গেছে পুরো।
কিছু ছোট মাছ হয়েছে এখানে।
একটা একটু বড় আছে, বাকি সব ছোট। ঠিক আছে।
ঠিক আছে, শিকারিদের দেখুন।
আর দাদা 10 নম্বরে আপনাদের খবর কি, কিরকম কি মাছ হলো?
10 নম্বরে কি খবর?
আচ্ছা 10 নম্বরে ভালো খবর নেই।
দাঁড়াও আমি আছি।
আয় তাড়াতাড়ি,
10 নম্বরের নেটে
একটু তোলার একটু।
মাছ কিছু হয়েছে, সাইজের কিছু মাছ আছে।
হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও।
এই যে 10 নম্বরের শিকারিদের দেখুন।
আপনাদের কি কম ইয়ে চ্যানেলের নাম?
Fishing club Barrackpore.
আর পাগলার মতো গেছে।
এই যে সব শিকারীরা বসে আছে, কি সুন্দর দেখুন, টোপ গাচ্ছে এই বৃষ্টির মধ্যে। হ্যাঁ,
বলছি মাছ সেরকম হয় না।
ওই যে রানাদা আসছে, কোথাও বললো খেতে গেছে, আমি চললাম। কোথায় গেল? এটা কত নম্বর? 11 নম্বর। 11 নম্বরে চলে এসেছি। দাদারা এত সুন্দর কাদার মধ্যে নিজেদের পরিষ্কার রেখেছে আর কি। 11 নম্বরে মাছকে দেখাবে। হ্যালো,
দাদারা মুখ দেখাতে চান না, দাদাদের অসুবিধা আছে, মুখ দেখাবেন না।
আচ্ছা যে কোনো একজন করতে একটু, যার কার পায়ে কাদা রয়েছে
আরে কাদার মধ্যে উঠতেও ইচ্ছা হচ্ছে না, এটাই হতে পারে।
একটু একজন কেউ একটু করো না, আমার একে হাতে মোবাইল নিয়ে মুশকিল করা। 11 নম্বরে,
11 আর 12 দুটোই দেখিয়ে দিন। আগে 11টা তোলেন
আচ্ছা এটা 12 নম্বর, আচ্ছা এটা 11 নম্বর,
না, এটা 11, এটা 11 নম্বরের নেট, ঠিক আছে, নামিয়ে দিন।
নামিয়ে দিন।
আর 12 নম্বরটাও দেখিয়ে দিন একেবারে।
11 নেটের মাছটা 12-তে ঢুকতে চাইছে আর কি।
এটা হচ্ছে 12,
12-তে খুব বেশি মাছ হয়নি,
12তে একটু কম হয়েছে, আপনাদের একটু কম হয়েছে।
4-5টা মতোই হয়েছে মাছ।
আর এই যে 12 নম্বর
না না, মুখ ভুলে গেছি আমি, দেখিয়ে দিচ্ছি, তারপর ঘুরে আসি, ঘুরে আসে দেখাচ্ছি। দাঁড়া, কি 13 নম্বর নাকি না 14 নম্বর?
12
12 নম্বর। 12 নম্বর শিকারীদেরকে আগে দেখাইনি, আগে মাছ দেখানো হচ্ছে, পরে আবার শিকারীদের দেখানো হচ্ছে। এই দেখুন,
কালকে মরণ ঘাটে হলো, আজকে হলো।
এদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব ভিতরে বসে রয়েছে।
এটা হচ্ছে 13 নম্বর সিট।
আচ্ছা, এবার আমরা 13 নম্বর সিটের জালটা দেখাবো।
আর দাদাদের জালটা এবার একটু দেখবো। দাদা একটু জালটা দেখাবেন?
এই যে সমস্ত শিকারীদের দেখুন, 13 নম্বরে বড় মাছ একটা হয়েছে।
একটা বড় আছে, বাকি ছোট, ঠিক আছে, নামিয়ে দিন।
ঠিক আছে, শিকারীদের দেখুন।
আপনার দাদা
এটা কি 14 নম্বর তাই তো?
এদিক থেকে তেমন একটা মাছ হয়নি। আপনাদের নেট কোথায়?
নেট ভেজে নেয় এখন।
নেট ভেজে নি?
14 নম্বর 15 নম্বর একই। আচ্ছা
এইটা হচ্ছে আমাদের খান ভাই, এনার নাম হচ্ছে খান ভাই,
আচ্ছা,
আচ্ছা
এনার নাম হচ্ছে নাসির ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
লেন্থ আর একটু বেশি যাবে যাচ্ছেন এদিকে 14 থেকে 20,
আর এদিকে 4 5 দুখানা, পাঁচখানা সিটে টোটাল।
1 2 3। আচ্ছা, বারাসাতের শিকারীরা উঠে চলে গেছে।
আর মাঝখানে যে সিটগুলো ফাঁকা আছে এই সিটগুলো উঠে চলে গেছে। আচ্ছা,
আচ্ছা, এই সিট, এই কটা সিট নেই, এপাশে 3টে সিট আছে তাই তো? এপাশে 3টে সিট আর এপাশে দুটো সিট।
তিনটে
এই দুটো সিটে কিন্তু সেরকম একটা মাছ হয়নি, সকাল থেকে নাকি টানই হয়নি, এরকমই কিন্তু বক্তব্য।
যেটা হয়েছে
দাদারা মাছ কি হয়েছে ওখান থেকে দেখাও, জুম করো একটু, মাছটা দেখাও,
হয়েছে হয়েছে,
একটু মাছটা দেখাও,
একটু দেখাও,
একটু তুলে দেখাও, ওখান থেকে তুলে দেখাও। আর যাওয়া যাবে না।
লং রেঞ্জ ভিডিও হচ্ছে এটা।
এটা 56 নাকি? হ্যাঁ 56ই তো।
এটা 56।
56 নম্বর সিট দেখুন, এই দেখুন জুম করে দেখাচ্ছি, ওখানে যাওয়া সম্ভব না। আর একটু তোলো, এ বড় হয়েছে নাকি? একটা তিনে রয়েছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
একটু জালটা দেখাবেন? 55।
নিশ্চয়ই দেখাবো স্যার।
এ দাঁড়াও, আমি দেখতে পারলাম না, কলকাতার পিছনে আটকে গেছি।
একটু উঁচু করো, দেখা যাচ্ছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর একটু তোলো।
হ্যাঁ মাছ দেখা যাচ্ছে না, নেটে ঘাড়ে আটকে যাচ্ছে।
আরে বললাম, তখনই বললাম আমি জালে আছি, তখনই বললাম জালে পাবো।
কি
আচ্ছা বড় মাছ, বড় মাছ একটা হয়েছে, বড় মাছ একটা হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই দেখুন 55 নম্বর শিকারি তো।
এই যে
আচ্ছা ওপাশে শিকারি ওদিকে বসে আছে, টোপ গাচ্ছে। এই তো দাদা চলছে।
আর ওখানে বসিরহাট কবে?
এটা হচ্ছে 52 নম্বর সিট। মাছ বলছে সেরকম হয়নি, দুটো তিনটে মাছ হয়েছে বলছে আমাদের সোদপুরের শিকারি।
বসিরহাট 13 তারিখ। দাদা আপনাদের খবর কি?
পান্নাদা বসে আছে, পান্নাদার সঙ্গে একজন স্পেশাল মানুষ বসে আছেন, কিন্তু ওনার মুখটা দেখানো যাবে না, আমরা দেখাবো না, খালি পিছন।
এইবার নেটটা দেখবো।
এই দেখুন বাকি শিকারীরা রয়েছে পিছনে, একজন টোপ গাচ্ছেন।
আমাকে নেটটা দেখিয়ে দাও তো।
কি অবস্থা পায়ের।
52 নম্বর সিটের নেট দেখছি।
52 নাকি?
মাছ যাইবে, নেটটা দেখিয়ে দাও।
ওই নেট দেখাই আর মাছ দেখাই একই।
এই যে পান্না। কটা হয়েছে বড় মাছ? বড় মাছ কিছু হয়েছে নাকি? বড় মাছ হয়নি, সব ছোট আছে, আর 1.5-2 হবে।
মিনিট 15 পরে এলে একটা বড় মাছ দেখতে পাবো।
মিনিট 15 পরে আসবো তাহলে, আসবো। কান ওই যে
নন্দু মাছ খেলাচ্ছে গামছা মুখে দিয়ে। নন্দু খবর কি?
বাপরে বাপ,
আচ্ছা তাহলে বেলা আজকেও বড় গেছে। আমি তো বলেছি তোমার তো গন লেগে আছে, সবাই পিছনে রয়েছে, মাছটা উঠুক।
ততক্ষণ 51টা করে নি নাকি? চলে এসছে।
হ্যাঁ মাছ মোটামুটি এসে গেছে।
ততক্ষণ আমরা 51 নম্বরটা করে নিই নাকি? ততক্ষণে আমরা চলে আসলাম 51 নম্বর সিটে। মাছ হয়েছে দাদারা? একটু দেখাও ওদিকে যা আছে তাই দেখাও।
কেমন আছেন?
ওদিকে? আচ্ছা ওদিকেই দেখাই, টপ করে দেখিয়ে আসি।
এটা হচ্ছে 51 নম্বর সিটের মাছ দেখছি আমরা। বাহ,
একটু তুলতে তোলা যাবে? বড় মাছ কটা হয়েছে?
ভালো হয়েছে। বড় মাছ হয়নি, যা আছে মোটামুটি সব 1.5 2 এই লাইনে।
বড় মাছ হয়নি, 2.5-3-এর মাছগুলো আছে। ঠিক আছে, এই যে শিকারীদের দেখুন। এরপরে আমরা চলে এসেছি অলমোস্ট, এদের মাছ খেলানো হয়ে গেছে কমপ্লিট, কাছাকাছি এসেই গেছে।
50 নম্বর সিটের মাছ দেখবো, তার আগে ওইদিকে নন্দুর মাছটা উঠে যাক।
আচ্ছা, কেজির মাছ, কেজিরও নিচে। এটা কামড়াচ্ছে মনে হচ্ছে যেন। আচ্ছা, ভালো কথা বলে দিই তোমাকে, হ্যাঁ
ওটা ভালো করে ধুয়ে নিস,
একটা ভালো কথা বলে দিই তোমাকে, ঠিক আছে?
এখন কোনো কথা না,
কথাটা শুনে রাখা ভালো।
পরে
জোঁক আছে
থাক।
হাতে পায়ে দেখো একটু।
এদিকে মাছটা উঠছে। আচ্ছা দাদা, আপনাদের মাছের খবর কি? কিরকম কি মাছ হলো? মাছ পুকুরে?
মাছ পুকুরে, শিকারি পুকুরের বাইরে। আচ্ছা, আমরা দেখে নিই মাছটা।
তাও দেখে একটু নেটটা দেখে নেই 50-এর। তা একটু দেখাবেন?
আমার হচ্ছে Fishing Club Barrackpore, আর এদিকে হচ্ছে বাংলার মাঠেঘাটের কৌশিক দা। দেখো আবার,
তলায় আটকে গেছে।
দেখো আবার ইয়ে টিয়ে না থাকলে মুশকিল।
তোমারে বলছি পরে, আমি যাচ্ছি গিয়ে বলছি কি কেস হয়েছে তাও বলছি।
আসলে প্রমোদনগরে প্রমোদ করতে গেছিল, কিন্তু প্রমোদ তো হয়নি।
আচ্ছা, এটা হচ্ছে 50-এর নেট, অল্প মাছ হয়েছে।
অল্প কটা মাছ হয়েছে, বেশি মাছ হয়নি, কিন্তু যা সব সাইজেরই হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে,
সুবিধা তোমার প্রায় 8-10টা মাছ তোমার আনতে পারিনি।
আজকে দেখো, আজকে এখানে চাষ চলছে, এই দেখো
আচ্ছা নন্দু, নেট দেখবো। এটা হচ্ছে কত? 49।
49।
49-এ বড় মাছ নষ্ট করেছে, ওটা আমাদের এই নেটে হবে।
কোথায় গেল?
আর একটু তোলো, আর একটু তোলো, দেখা যাচ্ছে না, শুধু নেট দেখতে পাচ্ছি।
আচ্ছা, নন্দুর জালে বেশ কিছু সাইজের মাছ রয়েছে, সব দিক থেকে
আচ্ছা ঠিক আছে। কোথায় সাইজের মাছ? দেখি সুতো আছে,
না সাইজের মাছ কিছু নেই, সবই 1-1.5 এরকম সাইজের, সেরকম একটা মাছ হয়নি, সব ছোটো ছোটো মাছই আছে।
যাও নামিয়ে দাও। দেখে আসবি, সুতো আছে, দেখে আসুন। দাদা 48 আপনাদের খবর কি হলো? আচ্ছা, আপনাদের নেট কোথায় আছে? নেট আছে ওইখানে।
আমাদের নেট বুঝতে পারবেন না, মশারি নেট।
হ্যাঁ সেটা, তাও কতগুলো মতো মাছ হয়েছে আপনাদের? 10-12টা মাছ হয়েছে।
10-12টা মতো মাছ হয়েছে।
আপনার নেট দেখা অসুবিধা হচ্ছে, তাও যতটা পারলাম শুনে নিলাম।
এদিককার লাস্ট সিট 48। শিকারিদের দেখে নিন কি হলো।
না কথা তো বলেছিলি আলাদা, নিজের কথা এখনো রেকর্ডিং আছে, পাঠিয়ে দেবো তোর কাছে।
এদিকে ঘুরে দেবে, সামনে যা, একটু সামনে যা।
একজন তো ভয়ে উঠেই গেছে।
এই যে বাপিদার কাছে চলে এসেছি আমরা।
উঠে গেছে গাছে, একটা বড় মাছ তুলছে।
বাপিদার মুখের গোড়ায় বাপিদা কি করেছে দেখে নেবো আমরা।
দাঁড়া একটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা বড় মাছ তোলা হচ্ছে, আগে তোলা হোক।
হ্যাঁ
কোথায় গেল মাছটা?
চলে চলে চলে।
একটা বড় মাছ তোলা হচ্ছে, কেউ ঠেলবেন না।
এ মাচা ভেঙে গেলে কিন্তু তুই নাম, তোর ভিডিও নিকুচি করেছে, মাচা ভেঙে গেলে আমার সব যাবে, আমার 4000 চলে যাবে।
আর পড়ে যাও, পড়ে যাও। আর দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমি সেটেল হয়ে গেছি, আমি সেটেল হয়ে গেছি, আমি সেটেল হয়ে গেছি।
না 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 না, মাচা ভেঙে যাবে, শর্ট
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
কল্লোল তুলছে মাছটা,
এই যে
গার্ড দিয়ে দেবো।
মিলন মিলন তুলছে
মিলন তুলছে। বাহ, খারাপ সাইজ নয় একবার।
বড় মাছ।
মাছ হয়েছে ভালো।
হ্যাঁ কম বেশি হয়েছে, আমাদের এইদিকে 11টার পরে মাছ খেয়েছে, মাছ খেয়েছে ওই পারে সকাল থেকে।
না, কেউ কেউ তো আগের দিন থেকে বলছে 70 কিলো 80 কিলো ধরবো।
হ্যাঁ তো একজন তো ভয়েই উঠে গেল, টাকা টাকা দিতে হবে সেই ভয়ে উঠে গেছে।
আমি বা 3 কিলো বলেছি, 3 কিলো ধরে যাবে।
আচ্ছা
হ্যাঁ তো ধরলি কোথায়, তুই তো ভয়ে উঠে গেলি। 8টা 9টা 9টার সময় কয় আমি মাছ ধরতে পারবো না, বাড়ি যাচ্ছি।
এই পাঙাশ কাকড় কি হলো?
ভাঙা সেখানে কোথায়?
ভাই গুড সাইড, গুড সাইড,
হুম
মিলন একখানা মাছ তোলার চেষ্টা করে যাচ্ছে সেই থেকে।
চুল কবে কাটলে গো? পুরো চেনা যাচ্ছে না। হ্যাঁ, চিনতে পারিনি প্রথমে।
হুম আরে তাড়াতাড়ি সাইড দে, টোপ ফেলবো। হ্যাঁ অনেকক্ষণ ধরে চলছে।
আবার সব পাশে চলে গেল।
ওই পাশটা চলে গেলেই তো
এসে গেছে ল্যান্ডিং এর ভেতরে, খুব সুন্দর উঠে গেছে।
এই চলে এসছে, ল্যান্ডিং এর মাথা ঝুলে গেছে। এই যে মাছটা তুলে নিয়ে মাছ উড়ে উড়ে আসছে, আমাদের পুরো মোবাইলে দিয়ে দেবে মাছটা।
সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ।
ঠিক আছে, চলো পরে ভালো করে।
স্ট্যান্ডার্ড সাইজ আছে। বাপিদার জাল, একটা বড় মাছ আছে,
হ্যাঁ ঠিক আছে।
একটা বড় মাছ আছে। এই যে বাপিদার ওখানে বসে রয়েছে। এই যে
এই তো বিট্টুদা, এই বিট্টুদা নেট কই একটু দেখাও। আচ্ছা কত নম্বর সিট গো? 46, বাপিটা 47।
46 নম্বর সিটে
আচ্ছা, এর আগের যে নেটটা দেখেছি সেটা 47-এর, এবার 46-এর নেট দেখছি।
ভালোই হয়েছে,
46-এও বেশ ভালো মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও,
সব সাইজের মাছ আছে মোটামুটি। এই যে শিকারিকে দেখুন,
একটু নেট দেখবো। আরে আমাদের বাপি ভাই কানে কি সব গোজা,
ওইটা নেট দেখ, কি চালান, এটা কি চালান?
কানে গোজে।
চলো দেখি।
ওইটা চালান পুলিশের।
দেখ, আচ্ছা
45 নম্বর সিট, তাই তো? বাপিদার 45
45।
এটা কি চালান?
নম্বর সিট,
এটা কি চালান?
এটা হচ্ছে বাংলার মাঠে ঘাটে ফিশিং ক্লাব ব্যারাকপুর।
Fishing club Barrackpore. এই যে বাপিদা বসে আছে। নেট কোথায়?
নেটটা একটু টেনে দাও তো দাদা।
ভালো করে।
এটা কত?
নেটটা একটু টেনে দা।
44,
44, 44।
44 নম্বর।
45,
এটা সরে যা ভাই।
এটা 45 নাম্বার সিট দেখছি।
44।
44,
বড় হয়েছে নাকি একটা?
একটা
44-এ আটকে গেছে।
আটকে গেছে।
ঠিক আছে, নামিয়ে দিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই যে বড় নিচে
হ্যাঁ, নিচেই থাকে, বড় নিচেই থাকে।
কি সাইজ হবে মোটামুটি?
6, 6 প্লাস
6 প্লাস। আচ্ছা ঠিক আছে।
না তো ছিল এখন।
এই দাদা একটু ছবিটা তুলে নি। এই যে বসে আছে এখানে শিকারীরা।
চল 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 চল, বেশি সময় নষ্ট করা যাবে। ওই নেট কোথায় আপনাদের?
যে 43-এ চলে এসেছি আমরা।
43-এর নেট দেখবো। আর
তাও এদিকটা একটু কাদা ফাদা নেই বলে শান্তি।
43 এবং তার পাশে 42, দুটোই আছে, দুটোই একসঙ্গেই দেখে নাই। আপনাদের 42 তো? ঠিক আছে, দুটো আছি দাদা। এটা 43-এর নেট, ঠিক আছে, নামিয়ে দাও।
43 একটা একটু সাইজের আছে, ওই 2.5-3 হবে।
আর 42-এরটাও একটুখানি চাগিয়ে দাও। 42, 42-এ বড় বলতে এই আর কি অ্যাভারেজ সাইজ আছে।
42-এ একটা বড় আছে। না এটা না ভালোই বড় আছে। 43 আর 42 পরপর পাশাপাশি বসেছে। দেখুন শিকারীদেরকে।
কি খবর?
ভালো
এই আসলাম এই।
আচ্ছা, বৃষ্টির জন্য তো একাকার কাণ্ড হয়ে গেছে।
বাহ, সুন্দর কলগুলো লাগছে বেশ। আবার কাদার রাজ্যে আমরা এসেছি।
এটা 41 নাকি? কেমন আছেন? অনেকদিন পর দেখা হলো। মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো মাছ।
আচ্ছা, নেট দেখবো।
ভালো মাছ হয়েছে বলছে। কত নম্বর সিট দাদাদের? 40 নাকি 41?
41, 41, 41-এর নেট দেখাচ্ছেন।
এই দেখো, এই একটা জাল অলরেডি বার করা হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও পাশে অত যাস না, তাহলে দেখা যাবে না এখান থেকে।
আর তুমি এদিকে চলে আসো। আমার একটা বাহ, এত দারুণ মাছ হয়েছে।
আমি কি দেখাবো তোর?
বড় মাছ কটা আছে?
দাদা বড় মাছ আছে।
বড় মাছ তিনটে নাকি?
দুটো না তিনটে আছে, অনেকগুলো।
তিনটে তো
একটা বড় আছে।
আর একটু উঁচু করলে ভালো হতো, এখান থেকে দেখাই গেল না, শুধু ও দেখলো একা একা।
ওই তিনটে।
ঠিক আছে।
হ্যাঁ একটু তোলো তো, বড় মাছ হয়েছে, দেখবো তো অবশ্যই।
ও নেট তোলা মুশকিল, অনেকটা মাছ আছে।
অনেক মাছ হয়েছে,
দারুণ মাছ হয়েছে।
আর উঠবে না, আর উঠবে না।
উঠবে না, উঠবে না।
ঠিক আছে, নামিয়ে দিন।
দারুণ মাছ হয়েছে। এই যে শিকারিকে দেখুন,
এটা 41 নামে নাম্বারে। বাহ, কি খবর আছে দাদা 40-এ আপনাদের? একটু নেটটা দেখাবেন দাদা। এটা 40 নম্বরের নেট। এদিকে ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, আটকে গেছে মনে হচ্ছে।
মোটামুটি অল্প মাছ হয়েছে, সব ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ।
না, অল্প মাছ হয়েছে দাদাদের, একদম পাশের সিটেই একদম ঝাড় খেয়ে গেছে। হ্যাঁ, আর আপনাদের কি হয়েছে?
40 নম্বর সিট।
39, সেইভাবে একই অবস্থা। আচ্ছা ঠিক আছে, হয়েছে। কোথা থেকে এসছেন?
এদিকে দাদা একটু মুখটা দেখাও, আমার দিকে, আমার দিকে
আচ্ছা, একটু নেটটা দেখবো, একটু নেটটা দেখাও।
আসো, একটু নেটটা দেখো, এবার একটু ভালো করে দেখাই নেটটাকে। আর আমার এই যে দেখো, দু হাতে এই দেখো,
আমাদের তুলতে অসুবিধা, সেই জন্যই তো বলছি।
মাছ মোটামুটি হয়েছে মনে হচ্ছে। বড় মাছ হয়েছে?
না, বড় মাছ হয়নি,
হয়নি, 2.5-3 মাছটা রয়েছে।
কিন্তু বেশ কটা মাছ হয়েছে।
38 নম্বর সিট, এই দেখুন শিকারীদের দেখুন।
এটা হচ্ছে 38 নম্বর সিট।
এই পাশে ছোট জালটা কার?
এটা এই যে দাদাদের।
আচ্ছা, এই দাদাদের ছোটো জাল, অল্প মাছ হয়েছে, মানে হয়নি বলতে পারে, সেই জন্যই ছোটো জাল।
আচ্ছা, কি করবি রে ওখানে?
হচ্ছে 32 নম্বর আমাদের ওখানকার ছেলে, ওটা 50 কেজি তো হবেই, বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুটো টাইট হয়ে গেছে।
দুটো নেট টাইপ। আচ্ছা, তার পাশে?
তার পাশেও কম বেশি খেয়েছে।
আচ্ছা, মানে ওভারঅল ওপাশে
ওভারঅল রিপোর্ট ভালো, কিন্তু বসার প্লেসটা বড় কষ্ট।
জল উঠে গেছে মাচায়,
মাচা কোথায়? এখানে কোনো মাচা নাই,
মাঠ মাঠ।
মাঠ।
মাঠ। এবার মাঠে তো সব জায়গাতে জল, লোকে তো কেউ বসতে পারছে না, সব জায়গাতেই জল।
আচ্ছা, আর এমনিতে যাওয়ার রাস্তার অবস্থা কি?
আর জায়গায় জায়গায় ডেঞ্জারাস হচ্ছে, জায়গায় জায়গায় ধরো এরকম যাচ্ছে এতটুকু জল, তো পরের স্টেপটা ফেলবো এতখানি জল গর্ত।
আচ্ছা আচ্ছা,
ওই ধরো চুপনি খেয়ে গেল এইমাত্র একজন, ওই যে সাদা হেলমেট।
হ্যাঁ, ও তো দেখলো, দেখালো। তাহলে এই হচ্ছে অবস্থা, আর রিস্ক নিতে পারছি না।
ক্যামেরা নিয়ে এদিকে যেও না
তো বন্ধুরা আমরা এখানে মোটামুটি 38
রিস্ক হয়ে যাবে।
ওপারে মাছ খেয়েছে সবাই বলছেন, তো আমরা যেতে পারছি না, কারণ যা অবস্থা তাতে একটুখানি মুশকিল হয়ে যাবে।
নম্বর।
আমরা এখানেই ইতি দিচ্ছি, যাতে আপনারা যারা আছেন অবশ্যই বুঝবেন পরিস্থিতির অবস্থা কি আছে। ক্যামেরা সমস্ত কিছু নিয়ে যাওয়া এখানে কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যাবে।
তো বন্ধুরা আমরা কিন্তু এখানে 38 নম্বর সিটেই <clears throat> আপাতত ভিডিও এখানে শেষ করলাম। মাঝখানের এই সিটগুলোতে, অর্থাৎ এই যে মাঠের যে সিটগুলোতে মাছ কিন্তু মোটামুটি ভালোই খেয়েছে, শিকারীদের মুখে শুনলাম আমরা। আর এখান থেকে যাওয়ার যে রাস্তাটাতে কিন্তু অনেক জায়গায় গ্যাপ গ্যাপ রয়েছে, যেখানে কিন্তু বেশ ডেঞ্জারাস যাওয়াটা, আর এই ক্যামেরা করাটা কিন্তু খুব মুশকিল। তা আমরা ওই পাশটা যাচ্ছি না, মোটামুটি শিকারীদের বক্তব্য শুনে নেবো ওই পারের। আর আজকে এখানেই মোটামুটি ভিডিওটা এখানে ইতি করলাম। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটা ওপেনিংয়ের ভিডিও, ওপেনিংয়ের দিনে আজকে কীরকম মাছ খেয়ে সবটাই কিন্তু আজকে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।